হাওড়া 16 নম্বর জাতীয় সড়কে চলন্ত গাড়িতে আগুন। শুক্রবার ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কের মেদিনীপুরগামী লেনে যান চলাচল থমকে পড়ল।
গাড়ি ওরা দীঘা যাচ্ছিল, ও কলকাতা থেকে আসছিল, কলকাতার গাড়ি, ওই ফ্যামিলিরই গাড়ি। হ্যাঁ, বেলতলা দিকে, বেলতলা দিকে। ঠিক আছে, গাড়িটা পুরো শেষ। একটু সরে।
কলকাতার দিক থেকে মেদিনীপুর যাওয়ার পথে উলুবেড়িয়া নিমদিঘি সংলগ্ন জাতীয় সড়কে একটি চলন্ত স্করপিও গাড়িতে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। জানা যায়, ওই গাড়িতে চালক সহ মোট পাঁচজন যাত্রী ছিল। একটি বিলাসবহুল চলন্ত গাড়িতে আগুন লাগার ঘটনা স্বাভাবিকভাবেই ভাবিয়ে তোলে।
পুরো পুড়ে ছাই। নিমিষের মধ্যে গাড়ি শেষ হয়ে গেল। এই এবার নিভে যাবে।
জাতীয় সড়কে দুরন্ত গতিতে ছুটছে গাড়ি। এমন সময় গাড়ি থেকে হঠাৎ ধোঁয়া, তারপর মুহূর্তে গাড়িটি আগুন গ্রাস করে। আগুন লাগা সেই গাড়ি থেকে কোনো ক্রমে বেরিয়ে চালক ও সহযাত্রীরা প্রাণ বাঁচায়। ঘটনার জেরে থমকে পড়ে 16 নম্বর জাতীয় সড়কের কোলাঘাটগামী লেনে যান চলাচল। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করে। ব্যস্ত সড়কের মধ্যবর্তী স্থানে দাউ দাউ করে জ্বলছে চলন্ত গাড়ি। গা শিউরে ওঠার মতো ঘটনা। এই ঘটনার জেরে 16 নম্বর জাতীয় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পুলিশের পক্ষ থেকে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালায়। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local18 Bangla.